আফগানিস্তান বনাম বাংলাদেশের তিনটা ওডিআই ম্যাচ ছিল, আর দেখা গেল যে তিনটা ওডিআই ম্যাচের ভিতরে বাংলাদেশে একটি ম্যাচও কিন্তু জিততে পারল না আফগানিস্তানের সাথে। তবে 3 নম্বর ওডিআই ম্যাচটিতে দেখা গেল যে আফগানিস্তানের টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং প্রথমে আফগানিস্তানে ব্যাটিং করে 293 রান করে 9 উইকেট হারিয়ে আফগানিস্তানের দলে। তবে এখানে দেখা গেল যে আফগানিস্তানের তরফ থেকে খুব সুন্দর পারফরমেন্স করেছে প্রত্যেকটা ব্যাটসম্যানে। তারপরে 394 রানের টার্গেট পেল বাংলাদেশের দলেরা। তারপরে দেখা গেল যে বাংলাদেশের দলকে আফগানিস্তানের দলে 294 রানের টার্গেট দেয় এবং 294 রানের টার্গেটটাকে বাংলাদেশে চেস করতে এসে দেখা গেল যে একের পর এক, একের পর এক করে প্রত্যেকটা ব্যাটসম্যান আউট হয়ে যায়। তবে বাংলাদেশের তরফ থেকে যদি ভালো খেলেছেন একটা ব্যাটসম্যান সৈফ হাসান। সৈফ হাসানে 43 রান করেছে 54 বলে, দুটা চার মেরেছে এবং 3টি ছক্কা হাঁকিয়েছে সৈফ হাসানে। তবে বাংলাদেশের খেলোয়াড়রা মাত্র 93 রান করে 10 উইকেট হারিয়ে 27 ওভার 1 বল খেলে। এখানে দেখা গেল যে বাংলাদেশ 200 রানে আজকের এই ম্যাচটি হেরে গেল আফগানিস্তান দলের সাথে। তবে আফগানিস্তান দলের তরফ থেকে দেখা গেল যে বোলাররা এত সুন্দর বল করেছে, দুটো বোলারে এত সুন্দর বল করেছে, যেমন কি রাশিদ খান 6 ওভার করে একটি ওভার মেডেন করেছে, রান দিয়েছে মাত্র 12 রান এবং উইকেট পেয়েছে 3 উইকেট। কি সুন্দর কামব্যাক করে দেখাইয়েছে রাশিদ খানে, এত সুন্দর বোলিং করেছে, মানে দারুণ দারুণ পারফরমেন্স দেখিয়েছে। তবে দ্বিতীয়তে দেখা গেল যে বিল্লাল শামি নতুন করে এসেছে আফগানিস্তান দলের বোলার বিল্লাল শামি 7 ওভার 1 বল করে 33 রান দিয়েছে এবং উইকেট নিয়েছে 5 উইকেট নিয়েছে। এত সুন্দর বোলিং করেছে, এত সুন্দর বোলিং পারফরমেন্স দেখিয়েছে বিল্লাল শামি আফগানিস্তান দলের হয়ে। তবে এখানে দেখা গেল যে বিল্লাল শামি আজকের এই ম্যাচটিতে ম্যান অফ the match পেয়েছে এবং আফগানিস্তান দলে 200 রানে বাংলাদেশের সাথে ম্যাচটি জিতে গেল এবং বাংলাদেশের দলেরা 200 রানে 3 নম্বর ওডিআই ম্যাচটি হেরে গেল আফগানিস্তান দলের কাছে। তবে ফ্রেন্ডস, আশা করি আজকের এই ম্যাচটি দারুণ লেগেছে। এত সুন্দর খেলেছে, এত সুন্দর পারফরমেন্স দেখিয়েছে আফগানিস্তান দলে, মানে খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে এই ম্যাচটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।